আমরা থাকি জয়পুরে, আমরা ওখানে বাংলা ভাষায় কথা বলি, ওদের সাথে উড়িয়াতে বলি, আমরা নিজে নিজে বাংলাতে কথা বলি, ওই জন্য আমাদেরকে ওরা বাংলাদেশি বলে। এবার সকালে আমাদেরকে পুলিশ প্রশাসন বললো তোমাদেরকে ফাঁড়ি যেতে হবে, পুলিশ ফাঁড়ি। এবার আমরা জানি না, আমাদেরকে বললো তোমাদের আধার কার্ড ভেরিফিকেশন করা হবে, দিয়ে তোমাদেরকে ছাড়া হবে। আমরা সকালে এসে বসে আছি ফাঁড়িতে। এবার সকাল থেকে বলছে বড়বাবু উঠেনি। এবার আমরা সকাল থেকে 10টা পর্যন্ত, সকাল 7টা থেকে 10টা পর্যন্ত বসে আছি। এবার আমাদেরকে বললো বড়বাবু ফাঁড়িতে আসবে না, মাহাঙ্গা থানা যেতে হবে। এবার আমরা মাহাঙ্গা থানা গেলাম। মাহাঙ্গা থানাতে আমাদেরকে ওখানে পুলিশ বলছে তোমাদের কোনো অসুবিধা নেই, তোমরা কি চোর না ডাকাত না মার্ডার করেছো, তোমরা এখানে তোমাদের আধার কার্ড ভেরিফিকেশন করা হবে, তোমাদেরকে ছাড়া হবে, আর কোনো সমস্যা নেই, তোমরা পেটের জন্য খাটতে এসো, তোমাদের কোনো সমস্যা হবে না। আমাদেরকে প্রশাসন বলছে এভাবে নিয়ে যাবার জন্য। এবার আমরা থানা গেলাম, থানাতে সকাল থেকে থানাতে মোবাইল টোবাইল সব জমা নিয়ে নিল, সুইচ অফ করে দিল। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বসে আছি। এবার দুপুরে খাবার দিল, কিন্তু খাবার খেতে পারিনি, অল্প কিছু করে খেয়েছি, ফেলে দিয়েছি। এবার তখন ওই ওরা সব কাগজপত্র আমাদের ঠিকঠাক করে আমাদেরকে একটা বাস এলো, বাসে করে নিয়ে চলে এলো আঠাগড় জেল বলে ওই জায়গাটাতে নিয়ে চলে গেলো রাত 8টার দিকে। রাত 8টার দিকে বাস এলো, রাত 10টার সময় ওখানে পৌঁছালো। ওখানে মোবাইল, টাকা পয়সা, ডকুমেন্টস যা ছিল সব জমা রেখে দিয়েছে। এবার তখন আমাদেরকে ওই জেলের ভিতরে ঢুকে দিল। আমরা বললাম যে এখানে কেন আমরা নেশা হলো? বললো তোমার এখানে নেশা হলো, তোমার ডকুমেন্ট সব আইডি প্রুফ সব চেক করা হবে, আধার কার্ড ভেরিফিকেশন করা, তারপরে তোমাদেরকে ছাড়া হবে। আমরা ওখানে বুধবারের দিন গেছিলাম, আমাদেরকে সোমবারের দিন ছাড়া হয়েছে। তারপরে আমরা এখানে বৃহস্পতিবার আমাদেরকে সকালে কথা বলতে দিল ফোনে, বাড়িতে 1 মিনিট 2 মিনিট করে কথা বললাম। আমাদের আগে ওখানে আরও 44 জন ছিল। আমরা যে জায়গাটাতে ছিলাম আঠাগড় জেল বলে, ওই জায়গাটাতে আমাদের আগে মেদিনীপুর মুর্শিদাবাদে আরও 44 জন ছিল ওই আমাদের বাঙালি। দিয়ে তখন আমরা ওখানে ঢোকার পরে বৃহস্পতিবার সকালে কথা বলতে দিল, 2 মিনিট 3 মিনিট করে সবাইকে কথা বলতে দিল, নাম ডেকে একটা মোবাইল থেকে, আমাদেরই একটা মোবাইল থেকে 2 মিনিট 3 মিনিট করে কথা বলতে দিল। কথা বলার পরে তখন আমাদের বাড়িতে সব জানতে পারলো এরকম সিস্টেম, ঠিক আছে ওরা এখন অমুক জায়গায় আছে, সব বাড়িতে জানতে পারলো। এবার আমাদের যে জেলা সভাপতি মুনির মামা আমাদের জন্য সব ডকুমেন্ট যা লাগে, যা যা দরকার সব কিছু কাজ করেছে। এবার তারপরে রবিবারের দিন, আমরা সোমবার দিন ছাড়া পাবো, রবিবারের দিন তখন আমি নিজে ওই মাহাঙ্গা থানা আইসির সাথে কথা বললাম। ওখানকার যে আঠাগড়ের যে ম্যাডাম একটা এসেছিলো, আমাকে ডাকলো, মানে ওখানে একটু আমরা যেটি ছিলাম ওদের ভিতরে আমি একটু উড়িয়া কথাটা বেশি বলতে পারি, তখন আমাকে ওই ম্যাডামটা ডাকলো, দিয়ে বলছে, আমাকে বলছে তোমরা দিনের বেলায় ব্যবসা করছো, রাতের বেলায় চুরি করছো। আমি বলছি আমরা যদি ওরকম করতাম তো আমরা 20 বছর থেকে এখানে থাকতাম না, একবারই চুরি করে পালিয়ে যেতাম। আমি ওখানে বললাম। দিয়ে তখন থানার আইসিকে ফোন লাগিয়ে দিল। আমি কথা বললাম আইসির সাথে, বলছে মুনির তোমাদের কে হলো? আমি বলি আমাদের সভাপতি হলো, আমাদের গ্রামের মামা লাগলো। দিয়ে তখন বলছে ঠিক আছে, তোমার টেনশন করার কোনো কারণ নেই, তোমাদের মুনিরের সাথে কথা হয়েছে, তোমাদের আজ রবিবার বলে কাজ হলো না খো, রবিবারের দিন সব কিছু বন্ধ থাকে সরকারে, তোমাদের সোমবারের দিন কাজ হয়ে যাবে।
ওগুলো আঠারো গাড়ি।
হ্যাঁ, কতজনকে আটকে ছিল?
18 গাড়ি। 19 না 20 জনকে।
আচ্ছা, কেন কেন আটকে রাখা হয়েছিল?
ওই তো এই বাংলাদেশিকে
আপনারা কি বাংলা কথা বলেছিলেন?
হ্যাঁ।
তারপর?
তারপরে উঠে নিয়ে চলে গেল।
পুলিশ সেখানকার?
হ্যাঁ, সেখানকার পুলিশ।
কোথায় গিয়েছিলেন কাজ করতে?
কাজ করতে এসেছিল উড়িষ্যা।
উড়িষ্যায়।
উড়িষ্যার কোন জায়গায় গিয়েছিলেন?
কটক, জয়পুর।
কতদিন ধরে আপনাদের কতদিন ধরে আপনাদের আটকে রাখা হয়েছিল?
মাহাঙ্গা থানা, মাহাঙ্গা থানা। 5 দিন, 6 দিন।
বাড়িতে কেউ কেউ রয়েছে আপনার?
বউ আছে, একটা মেয়ে আছে, মা আছে, তিনজন।
আতঙ্কে ছিলেন সেখানে?
হুম।
আপনাদের উপর কি কোনো মারধর বা কোনো অত্যাচার?
না, মারধর করেনি, আমাদের অত্যাচার করেনি।
তারপর কিভাবে আপনাদের পরিবারের লোকরা এই যে আপনাদের
তারপরে ওইটা গেলাম যখন, তখন ওইটা আমরা বললাম কি আমরাকে কথা বলতে দেন বাড়িতে। তো বলছে কি এখানে কথা কওয়ার ই নাই, তো আমি দেখছি। দেখার পরে তখন কিছুক্ষণ পর তখন বলছে কি আমরা দিচ্ছি, মানে অর্ডার পেলাম। আমি কই ঠিক আছে তাহলে আসেন। তখন বলছে কি 2 মিনিট করে কথা বলতে দেবো। আমরা 2 মিনিট হয়ে যাবে কথা, মানে খালি একটু বাড়িতে আমরা জানাবো।
বাড়িতে ফোন করেছিলেন?
হ্যাঁ, ফোন করেছি। তখন কইছে কি, তখন বাড়িতে ফোন করে বললাম কি আমরা ভালো আছি, কোনো অসুবিধা নাই, খাওয়া দাওয়া সবই ভালো আছে, আমরা হয় এখান থেকে উদ্ধার করে।
বাংলা কথা বললে কি সেখানে বাংলার পরিযায়ী শ্রমিকদের আটকে দিচ্ছে?
হ্যাঁ, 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 আটকে দিছে।
মনে হচ্ছে আরো বাইরে যাবেন, উড়িষ্যায় যাবেন সেখানে কাজ করতে?
হ্যাঁ, আমরা যেতে হতে হবে তো, আমাদের পেট নেই, পেটের লিয়ে তো যেতে হবেই বাইরে। আমরাকে যদি বাইরে না যেতে দেয় তো আমাদের এখানে রাজ্যতে মানে আমাদেরকে কাম দিতে হবে।
আমাদের রাজ্যতে কাজ দিতে হবে।
রাজ্যে কাজ চাইছেন, কর্মসংস্থান চাইছেন।
হ্যাঁ, আমরা কাজ চাচ্ছি।